হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher rannaghor by Labony page থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আর অনেক দিন পর আমি একটা লং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে হাজির হলাম। অবশ্যই আশা করি আপনারা ভালোবাসা দিবেন, আর আমিও আপনাদের বাসায় গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো আজকের এই আয়োজনটা হচ্ছে আমার ছোট দেবরের বিয়ের ছোট্টখাট্ট একটা আয়োজন। আর এই আয়োজনটা খুব তাড়াতাড়ি করা হয়েছে, মানে একটার পর একটা শুধু মানে ঝামেলাই ছিল এই আয়োজনটার মধ্যে। যেমন ঘর পাল্টানো, হঠাৎ করে ঘর পাল্টানো, আবার হঠাৎ করে বিয়ের আয়োজন, সব কিছু মিলেই একটা মানে গ্যাঞ্জামের মধ্যে পড়ে গেছে। যার কারণে নতুন বাসা লাইটের সেট আপটা তেমন করা হয় নাই। আর বাসায় যেহেতু আয়োজন করতেছে তো তো বুঝতেই পারছেন, একদম ছোটোখাটো একটা আয়োজন, সবাই মানে তাড়াহুড়োর মধ্যে ছিল। তারপর আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো হয়েছে। আর সব কিছু তো পারফেক্ট হয় না, কিছু পারফেক্ট আনপারফেক্টও ভালো ভালো হয়। তো এই তো আমার দেবর জামাই মশাই, এটা এইটা এইটাই জামাই মশাই। আমি ওর আঙুল দিয়ে বলতেছিলাম এই যে জামাই মশাই, তো বলতেছে না না ওইটা, মানে ওর ভাই আবার দুষ্টুমি করে বসছিল সেখানে, ওর ভাবিরা বসাইছে, বলতেছে আসো মন্টু অনেক বছর হয়েছে তো তোমার ইয়া হলুদ দিছি, তো এবার আবার একটু মনে করে যেহেতু কথা কইতেছে, তো দুষ্টুমি করতেছিল। আর এর মধ্যে নানি চামে দিয়া বামে মিষ্টি খাচ্ছে তো খাচ্ছে, ওনার কিন্তু সুগার লেভেল হাই হয়ে যায় মাঝে মধ্যে, ওনার একদম নিষেধ। আমি একটু আবার বকাঝকাও করছি, ভিডিওতেই দেখবেন। তো উনি পানের পান চাবায় চাবায় হাতে নিচ্ছে, আবার মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাওয়া শেষেই আবার পান চাবাচ্ছে, আবার হাতে নিচ্ছে, এমন একটা অবস্থা। এই যে দেখেন পান মিষ্টি খাওয়াইতে যায় সে নিজেই খাইয়া ফেলে, বসছিল মিষ্টি খাওয়ার ইয়াতেই। যেমন সজল, যেমন জামাইটা, তেমন মানে নানিটাও, এরা মিষ্টির খুব পাগল। আমার হাজব্যান্ডও কিন্তু মিষ্টি অনেক পছন্দ করে, প্লাস আমার ছেলেও। তো এই তো তার বড় ভাবি মেজো ভাবি সবাইকে নিয়ে বসছে। আর এই তো আমার খালা শাশুড়ি দেবর এখানে বসে বসে দুষ্টুমি করতেছে। আর ওনাদের মন খুবই খারাপ, কারণ পার্লারতে সাজা পুরো ভূত হয়ে আসছে। আর এই গরমে ভাই পার্লারতে সাজার পর যে কি একটা অবস্থা গেছে। ফার্স্ট টাইম আমি অনেকটা বছর পর পার্লারে সাজছি, ফার্স্ট টাইম ধরতে গেলে ফার্স্ট টাইমই। আর এই পার্লারের সাহায্যে আমি নিজেই মানে অনেকটা পস্তাইতেছিলাম, ভিডিওর সামনে তো আসতেই চাই না, আমার এতটা শরম লাগতেছিল। কি বলবো, একটু পরেই দেখবেন আমাকেও, যার জন্য আমি ভিডিওতে কিন্তু আসতে চাই না। এটা আমার শাশুড়ি, সবাই ছিল, ছোটোখাটো হলে কী বল সবাই ছিল, যেহেতু এখানে যৌথ ফ্যামিলির মতো সবাই হাসি খুশিতেই থাকে। তো একটু পর আমাকে বকাবকি করতেছিল উপরে ওঠার জন্য, আর আমি আসতে চাইতেছিলাম না, যেহেতু পার্লারতে সাজার পর হাত থাকে একটা, মুখ থাকে আরেকটা, আর ভিডিও যেহেতু আমি করি ছাড়ি, তো একটা শরমের বিষয়, এই জন্য আর মানে করতে চাইতেছিলাম না। তারপরে সবাই বকাঝকা করে এই তো এখন উঠতেছি।
আর এখানে শর্টকাট হিসাবে যতটুকু প্রয়োজন ছিল আমরা ততটুকুই আয়োজন করছি। সামনে কিন্তু আমাদের আরও অনেকগুলো ভিডিও আসবে, যেহেতু আমরা আমাদের জালের বাড়িতে গেছি, তারপর আমাদের বাড়িতে যখন জামাইয়ের হলুদটা দিছে, আর এটা তো দুষ্টুমি করার মধ্যে আমার হাজব্যান্ডকে হলুদ দিছে, এই জন্য ভিডিওটা ছাড়লাম আর কি। সামনে আরও অনেকগুলো ভিডিও আসবে। এই তো আমার মনটা অনেক খারাপ, হাতের অবস্থা দেখেন আর ইয়ার অবস্থা দেখেন। আর আমার জোর করে মেকআপটা নষ্ট করতেছিল, এই জন্য এই জন্য আমার একটু রাগ হচ্ছিলাম। আর বলতেছিলাম নাও তুমি দাও, আমাকে দিব কেন, তুমি দাও, যেহেতু তুমি বসছো এটাকে আমার দিন, এটা হচ্ছে আমার দেবরের দিন। আর এই দেখো মিষ্টি খাওয়ার লেগে আমার খোঁচাইতেছে, তো আমি একটু রাগ হইতেছিলাম। আর এই দেখেন আমার নানি শাশুড়ি আবার আমাকে দিতে যায় নিজেই খেয়ে ফেলবো। তো আমার একটু সমস্যা ছিল, কারণ সুগার লেভেল হাই, আমারও সমস্যা ছিল তখন জানতাম আর কি। কিন্তু পরে দিয়ে দেখি আলহামদুলিল্লাহ আবার রিপোর্ট আনছে মতো মানে নর্মাল। কিন্তু তখন মিষ্টি খাইতে পারি না, আমি একটু রাগ দেখাইতেছিলাম, কারণ এক তো এত গরম, তার উপর আবার নিয়ে বসাইছে খাটের উপরে এত লাল একটা লাইটের মধ্যে, এই জন্য খুব রাগ হচ্ছিলো। আর এই যে আমার শাশুড়ি, মামি শাশুড়ি, খালা শাশুড়ি, তার আমার শাশুড়ির বান্ধবী সবাই আসছে। ছোটোখাটো হলেও সবাই একটা মিলের মধ্যে ছিল। আর আমার দেবর বলতেছে আমার একটা ছবি তুলে দাও তো ভাবি। তারপর ওর একটা ছবি তুলে দিলাম, বললাম পাঁচ টাকা, পাঁচ টাকা না দিলে ছবি পাবা না, কিন্তু মোবাইলটা কিন্তু ওরই।
আর ইনি হচ্ছে আমাদের ছোট মামি আর ছোট মামির মেয়ে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।